হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ফাগুন বউয়ের। আজকে ফাগুন বউ সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে রোদ্দুর তার দুই মাকে নিয়ে একই বাড়িতে রয়েছে, একই ছাদের তলা রয়েছে। রোদ্দুরের নিজের মাকে সে মণিমা বলে ডাকে এবং যা ময়ূরাক্ষী যে লালন পালন করেছে রোদ্দুরকে ছোট থেকে বড় করেছে তাকে সে মাই বলে ডাকে। আর এরই মধ্যে বাড়িতে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যার জন্য কিন্তু ময়ূরাক্ষী মনে করতে চলেছে যে রোদ্দুর তার সন্তান নয় এবং সে ময়ূরাক্ষীর সন্তান এবং ময়ূরাক্ষীকে তার মা বলে ডাকা উচিত। এবং ময়ূরাক্ষী হয়তো বা সামান্যতম কোনো বিষয় নিয়ে মনে কষ্ট পাবে, এমনটা হতে পারে যে রোদ্দুরের জন্য মালবিকার যে মাতৃত্ব সেটা জেগে উঠেছে এবং মালবিকা নিজের মায়ের জায়গা থেকে রোদ্দুরের আদর যত্ন করার চেষ্টা করছে। এই সব কিছু কিন্তু ময়ূরাক্ষীর ভালো লাগবে না এবং এর জন্যই কিন্তু ময়ূরাক্ষী খুব শীঘ্রই একটা ঝামেলা বাঁধাতে চলেছে। আর সেই ঝামেলাটা হচ্ছে রোদ্দুরকে নিয়ে। কারণ রোদ্দুরকে এসে স্পষ্টভাবে ময়ূরাক্ষী জানিয়ে দেবে যে তুই তোর মাকেই মা বলে ডাক আর আমাকে সেজমা বলে ডাক, তাই হবে। কিন্তু রোদ্দুর এই কথাটা শুনে আশ্চর্য হয়ে যাবে, এমনকি মহুলও। কারণ কেন বলছে ময়ূরাক্ষী এই কথাটা? কারণ সেই দিনকেই তো সকলের সামনে কথা হয়ে গেল যে ময়ূরাক্ষীকে রোদ্দুর মা বলে ডাকবে এবং মালবিকাকে মণিমা বলে ডাকবে, তাহলে আজকে হঠাৎ এই কথা কেন? এই সব কিছু নিয়ে কিন্তু রোদ্দুর এবং মালবিকার মধ্যে অনেক বড় ঝামেলা হতে চলেছে এবং সেই ঝামেলাটা কিন্তু রোদ্দুর মিটমাট করে নেবে। আর এরই সাথে কিন্তু মালবিকাও রোদ্দুরের সাথে একসাথে থাকবে এবং সেই ঝামেলাটা মিটমাট করে নেবে, ঝামেলাটা আর বড় আকার ধারণ করতে যাতে না পারে সেই চেষ্টাটাই করবে। আর এরই মধ্যে কিন্তু মহুলের সন্দেহ হয়ে যায় যে মালবিকা এবং অনুরূপের কথা বাহির থেকে শুনেছে, কিন্তু অনেক কিছুই মহুল বোঝেনি। কিন্তু তারপরেও মহুলের মনে হচ্ছে যে অনুরূপ এবং বৃষ্টিলেখা বাড়ির কারো থেকে কিছু লুকাচ্ছে এবং সেই লুকানোটা কি সেটাই মহুল বুঝতে পারছে না। এবং এই বিষয়টা নিয়ে রোদ্দুরের সাথে সে কথা বলে এবং রোদ্দুরকে জানিয়ে দেবে যে দেখো বাড়িতে হয়তো বা কেন জানি আমার মনে হচ্ছে অনেক বড় একটা ঝড় আসতে চলেছে, অনেক বড় একটা ঝড়ের আশঙ্কা আমি পাচ্ছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারছি যে সেই ঝড়টা কী কারণে আসতে চলেছে ততক্ষণ আমার মনে কোনো শান্তি নেই। আর আমি চাই না যে আমার পরিবারের কোনো ক্ষতি হোক। মহুল কিন্তু রোদ্দুরের সাথে সমস্ত কথা শেয়ার করে নেবে। তাহলে কি এবার মহুল খুঁজে বের করতে পারবে যে বৃষ্টিলেখা আসলে জঙ্গিবাদ, যার কথা পেপারে লেখা হয়েছিল যে শ্যামবরণ এবং দেখতে লম্বা টাইপের একজন মেয়ে যে জঙ্গি, তাকে দেখলে বোঝাই যায় না। তাহলে কি এবার মহুল বুঝতে পারবে যে বৃষ্টিলেখা আসলে একজন জঙ্গি? তাহলে কি হতে চলেছে ফাগুন বউ সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রোদ্দুর এবং ময়ূরাক্ষীর মধ্যে একটা ঝামেলা বাঁধতে চলেছে, সেই ঝামেলাটা রোদ্দুর মিটিয়ে নিতে পারবে তো? এবং ময়ূরাক্ষী কেনই বা রোদ্দুরকে আবারও সেই পুরনো কথাগুলো টেনে আনছে এবং কেনই বা রোদ্দুরকে বলছে যে তুই আমাকে নয় তোর নিজের মাকে মা বলে ডাক। আর এরই মধ্যে কি মহুল জানতে পারবে যে আসলে বৃষ্টিলেখার পরিচয় কি এবং বৃষ্টিলেখা কি লুকাতে চাচ্ছে বাড়ির সকলের কাছ থেকে? বৃষ্টিলেখা এবার অনুরূপ কি হতে চলেছে এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।